বাড়িতে তো এখন ফুলকপির রোজকার আনাগোনা, বিভিন্ন রকমভাবে তোমরা ফুলকপি বানিয়ে খাচ্ছ। তবে আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি সেটা একেবারে নিরামিষ আলু ফুলকপির একটা রেসিপি। দুর্দান্ত হয় খেতে, যে কোনো নিরামিষ দিনে তোমরা এটা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে গোটা ধনে, আর নিয়েছি দারচিনি, গোটা জিরে আর দুটো ছোটো এলাচ। এবার এই সমস্তটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ এই শুকনো মশলাগুলোকে আমি কিছুক্ষণ অল্প জলে ভিজিয়ে রাখবো, এতে মশলা পেস্ট করার সময় সুবিধা হবে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি কয়েকটা কাজু আর অল্প করে একটু মগজদানা। এই সমস্তটাও আমি অল্প করে জল দিয়ে ভালো করে একটা পেস্ট করে নেব। মশলা বলতে আমি এগুলোই ব্যবহার করব, আজকে কিন্তু রান্নাটা পুরোপুরি বাটা মশলাই হবে। তো দেখো আমার পেস্ট করা তো হয়ে গেছে, আর একদম ফাইন সুন্দর করে একটা পেস্ট করতে হবে, কোনো দানা যেন না থেকে যায়। যে গোটা মশলাগুলো আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটাও এবার মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এই সমস্তটাও কিন্তু আমি খুব ভালো করে একদম ফাইন একটা পেস্ট করে নেব। আর যেহেতু আলু ফুলকপির তরকারি, তাই সেগুলোকেও আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এরকম মাঝারি সাইজ করে আলুগুলো কেটেছি আর ফুলকপিগুলোও কিন্তু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে তাতে জল গরম বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন। জলটা ভালো মতো গরম হয়ে আসলে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশিক্ষণ সময় কিন্তু রাখবো না, মোটামুটি আট থেকে দশ মিনিট মতো রাখবো। আলুগুলো সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে আসলেই এগুলো কিন্তু জল থেকে তুলে নেব। আলুগুলো তুলে নেওয়া হয়ে গেলে এই একই জলে কিন্তু আমি ফুলকপিটাও একটু সিদ্ধ করে নেব। তার জন্য প্রথমে জলের মধ্যে আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, এতে ফুলকপির রঙটা কিন্তু সুন্দর আসবে। আর তারপর ফুলকপিগুলো একটু একটু করে আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে। আর এটাকেও পাঁচ থেকে সাত মিনিট আমি সিদ্ধ করে নেব। আলুর থেকে ফুলকপিটা সিদ্ধ হতে কিন্তু একটু কম সময় লাগে। আর পুরো একদম সিদ্ধ করে ফেলবো না, তাহলে কিন্তু রান্না করার সময় একদম গলে যাবে। এইভাবে আলু আর ফুলকপিটা আগের থেকে একটু ভাপিয়ে নিলে কিন্তু তরকারির স্বাদটাও ভালো হয় আর রান্নাটাও চটজলদি হয়ে যায়। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর কিন্তু প্রথমে আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার আগে কিন্তু ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে, যেন আলুর গায়ে খুব বেশি জল না লেগে থাকে। আর তারপর এগুলোকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। দেখো আমার আলু ভাজাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি কড়াই থেকে তুলে রেখে দিচ্ছি। আলুর পর একইভাবে কিন্তু আমি এই একই তেলে ফুলকপিটাও ভেজে নেব। তো এবার কড়াইতে আমি জল ঝরিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার এই ফুলকপিগুলোকেও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব আর বেশ লাল লাল হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভাজবে, না হলে এগুলো নরম হয়ে যাবে। যেহেতু আগে থেকে ভাপিয়ে নেওয়া আছে তাই নরম করা কিন্তু একদমই যাবে না। তো দেখো আমার ফুলকপি ভাজাও হয়ে গেল। এবার এগুলোকে সব কড়াই থেকে তুলে রাখছি।
তারপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা তেজপাতা, আর তারপর গোটা মশলার যে পেস্টটা আমরা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো তেলের মধ্যে। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা একদম কাঁচা না থেকে যায়। আর তারপর এই তেলের উপরেই কিন্তু আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইভাবে তেলের ওপর দিলে কিন্তু রঙটা সবচেয়ে সুন্দর আসে। এবার এই গুঁড়ো মশলাটা আর বাটা মশলাটা সমস্তটা একসাথে খুব ভালো করে কষে নেব। আর তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটোটা দিয়ে বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। সব মশলাগুলোর সাথে ভালো করে মিশে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। এর জায়গায় তোমরা গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার সমস্ত মশলাটাকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। আর যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু এই মশলাগুলোকে ভালো করে কষতে হবে, যাতে কোনো কিছু কোনোভাবে একটুও কাঁচা না থেকে যায়। আর দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেই বাদাম আর মগজদানার পেস্টটা। এবার এগুলোকেও আমি ভালো করে মিশিয়ে নেব। বাদাম দেওয়ার পর কিন্তু একটুও খুন্তি চালানো বন্ধ করলে হবে না, না হলে তলায় ধরে যেতে পারে, তাই ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার আরও চার পাঁচ মিনিট নাড়াচাড়া হয়ে গেলে আমাদের মশলা কষানো কিন্তু একেবারে রেডি। আর মশলা থেকে দেখো সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় আমি একটু মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি যাতে তলায় ধরে না যায়। আর তারপর একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে রান্না করলে কিন্তু মশলা একটুও পুড়ে যায় না। আর দেখো আমার মশলা থেকে কিন্তু এখন সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমরা ভেজে রাখা ফুলকপি আর আলুগুলো সব এক এক করে কড়াইতে দিয়ে দেব। আর তারপর সমস্তটা কিন্তু একবার ভালো করে মেশাতে হবে মশলার সাথে আলু আর ফুলকপিটা, তাহলে ভালোভাবে মিশে যাবে। তবে যেহেতু আলু ফুলকপি সব কিছু আগে থেকে ভাজা আছে তাই খুব বেশিক্ষণ এটা কষানোর দরকার নেই, দু তিন মিনিট নাড়াচাড়া করে শুধু একবার মিক্স করে নিলেই হবে। দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, আলু ফুলকপি যেহেতু আগে থেকেই একটু ভাপিয়ে নেওয়া আছে তাই একদম বেশি জলের দরকার নেই। অল্প করে জল দিয়ে একটু ফুটতে দেব যতক্ষণ না পর্যন্ত আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে আর গ্রেভিটা ফুটে ঠিকঠাক কনসিস্টেন্সির হচ্ছে। দেখো আমার গ্রেভি কিন্তু এখানে ফুটে গেছে আর দেখতেই পাচ্ছ রঙটা কত সুন্দর এসছে। এবার নামানোর আগে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু গরম মশলা, তাহলেই কিন্তু আমাদের নিরামিষ আলু ফুলকপির তরকারি একেবারে তৈরি। এটা রুটি, লুচি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে দুর্দান্ত লাগে খেতে, তাই দেরি না করে ঝটপট একদিন ট্রাই করে ফেলো। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো যাতে নতুন ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে একটা নতুন ভিডিওতে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো। টাটা!